একটু নেক নাজারে তাকাবেন। বাচ্চা বাচ্চা এতিমগুলো, বাপহারা মাহারা ছেলেগুলো কি হালতে আছে। ওরে ফজরের সময় আমরা তো কম্বলে লেরেকের ভিতরে থাকি, এরা লাঠির ভয়ে ওস্তাদের ভয়ে কাঁপতে কাঁপতে অজু করতে, কাঁপতে কাঁপতে গায়ে চাদর দিয়ে নামাজে দাঁড়িয়ে যায়। আর জোয়ান যুবকগুলো কম্বলের ভিতরে নাক ডাকায়। এরা তো কোরআন তেলাওয়াত করে, এদের কোরআন তেলাওয়াতের খাতিরে, এদের নামাজ পড়ার খাতিরে গ্রামে এখনো পর্যন্ত আল্লাহর রহমত রেখেছে। বলুন সুবহানাল্লাহ। যেদিন আল্লাহর রহমত উঠে যাবে গ্রামে গজব আসবে। যতদিন আছি বলে যাচ্ছি, একটু নেক নাজার দেবেন। ওই চাউনিটাও যদি আল্লাহ কবুল করে নেয় না, এতিমদের দিকে তাকানোটা আমার আল্লাহ তার ওসিলায়ও আল্লাহ নাজার দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা, ভাইয়েরা, মুরব্বীরা, ও জোয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবী বললেন, এই আমার উম্মাত উম্মাতিরা, খবরদার খবরদার, তোমরা এতিমকে কষ্ট দিও না, তোমরা এতিমকে ধাক্কা দিও না, এতিমের মাল তোমরা আত্মসাৎ করো না। আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা যদি কোনো এতিম পেয়ে যাও, তাকে নিয়ে একটু বুকে জড়িয়ে ধরো, তার মাথায় হাত বুলাও। আহারে তার বাপ থাকলে ওই স্নেহটা সে পেত, আহারে তার মা থাকলে ওই ভালোবাসাটা সে পেত। আজও দেখা যায় অনেক বাপারা ছেলে আছে, আর অন্য অন্য বাপওয়ালা ছেলেগুলোর বাপ যখন মাদ্রাসায় আসে, বাপারা ছেলেগুলো চোখের পানি ছলমল ছলমল করতে থাকে। মাহারা ছেলেগুলো যখন দেখে আর একটা বাচ্চার মা এসে যখন খাবারগুলো ওই বাচ্চাগুলোর বাক্সে ভরে দেয়, মাহারা ছেলেটা চোখটা ছলমল ছলমল করতে মুছে নেয়। এ জোয়ানেরা, যুবকেরা, এরকম জায়গায় জোয়ান যুবক তোমার শক্তি প্রয়োগ করে, তোমার দুটো মূল্যবান অর্থ ব্যয় করে এতিমকে যদি ভালোবাসা দিতে পারো, আল্লাহর কসম করে বলছি, আমার দয়ার নবী এই এতিমের ভালোবাসার খাতিরে মহাশারের ময়দানে জান্নাতে তোমার জন্য ওয়াজিব করে দেবে। আরো জোরে বলো। কিচ্ছু না করুক, তারা তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, কিছু যদি নাও বা করে কোরআনটা তেলাওয়াত করে তো।
হারাম থেকে তো দূরে থাকে, তাহলে আমাদের থেকে ভালো না খারাপ? তাহলে এগুলো টিকিয়ে রাখতে হবে না হবে না? আর যারাই এজিদ মার্কা হয়ে এগুলো ডুবাতে চাইবে তারাই সেই দিনের এজিদের ভাইরা ভাই, এছাড়া কিছু নয়। আমরা হলাম হুসাইনি ইমানদার, আমরা হুসাইনি ইমানদার। আল্লাহ আল্লাহর কোরআন রসুলুল্লাহর হাদিসকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা টিকিয়ে রাখার চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। বলুন না ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। শয়তান কোনোদিনের জন্য চাইবে না ভালো পথে আসুক। ইজলিস বিনা নুমিন সাআদান, হযরতে সাআদ বিন মুআজ হুজুর বলছে, নিজের ছাত্রকে তুমি যতই না কোরআন হাদিসের আলোকে যেতে চাইবে, যত না কোরআন হাদিসের আলোচনা শুনতে চাইবে, শিখতে চাইবে, কিন্তু শয়তান তোমাকে যেতে দেবে না। কিন্তু তোমার ঈমানের ক্ষমতা দিয়ে তোমার ওটাকে ওভারটেক করে যেতেই হবে, তারপরেই তুমি কামিয়াবি হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।